রোজা রেখে মনে হয় জোহর পর্যন্ত মোটামুটি ভালোই টিকে থাকা যায়। যখন আস্তে আস্তে তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে, চারটা বাজে, একজন গার্মেন্টসের কর্মচারী আর সইতে পারে না, মনে হয় পানির পিপাসায় কলিজাটা একেবারে শুকিয়ে যায়, জিহ্বাটা বের হয়ে যায়, ঠিক কিনা বলেন? এসি রুমের মধ্যে বৈশা রোজা রাখা আর রিক্সা চালায়া রোজা রাখা, তরকারি বিক্রি করে রোজা রাখা, গার্মেন্টসে বারো ঘন্টা ডিউটি করে রোজা রাখা এক কথা। এই কারণে রোজা রেখে যে যত বেশি মাওলায়ে পাকের ইবাদত করে আর হালাল রিজিক অন্বেষণ করে, ওই রোজাদার আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদার, ঠিক কিনা বলেন? মুমিন রোজা রেখে পানির পিপাসায় কলিজা শুকায় যায়, চাইলে একা একা রুমের মধ্যে যায় এক গ্লাস পানি খেতে পারে, কেউ দেখে না। কিন্তু মুমিন খায় না, পানির ধারে কাছেও যায় না। যখন পানির পিপাসা লাগে মুমিন বলে, এ কলিজা যদি ফেটেও যাস, এ রূহ যদি বের হয়েও যাস, তারপরও পানি পান করব না, কারণ এই রোজা আমি আমার আল্লাহর জন্য রেখেছি। ঠিক কিনা বলেন? এমন ভাবে রোজা রাখবেন তো ইনশাআল্লাহ। এ কিছু রিক্সাওয়ালা ভাই আছে, তারা রোজা রাখতে চায় না, বলে হুজুর রিক্সা রিক্সা চালায় আবার কিভাবে রোজা রাখবো? আমি বলবো ভাই সকাল দশটা এগারোটা পর্যন্ত রিক্সা চালান, তারপরে বিকালের টাইমে রিক্সা চালায়েন না। এগারো মাস তো নিজের জন্য কাটাইলেন, নিজের জন্য ব্যয় করলেন, একটা মাসটা আল্লাহর জন্য ওয়াকফ করে দেন, ঠিক কিনা বলেন? একটু কষ্ট করেন, একটু কষ্ট করেন, হাসরের মাঠে এই কথা বইলা পার পাবেন না। আল্লাহ গরমের মধ্যে ছোট ব্যবসা করছিলাম, রাস ফুটপাতে দাঁড়ায়া রিক্সা চালাইছিলাম, তরকারি বিক্রি করছিলাম, গার্মেন্টসের শ্রমিক ছিলাম, আল্লাহ কঠিন হার্ড ওয়ার্ক করেছি, হার্ড হার্ড ওয়ার্ক করেছি, এই কারণে রোজা রাখতে পারি নাই। এই কথা কিন্তু হাসরের ময়দানে আল্লাহর কাছে পাত্তা পাবে না, আল্লাহ অ্যাকসেপ্ট করবে না, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর সাহাবীরাও এর চাইতে আরো বেশি কষ্ট করে রোজা রেখেছেন। আমরা রোজা রাখবো, কমসে কম পুরা রমজান মাসে এক খতম কোরআন শরীফের তেলাওয়াত করব। কয় খতম? যদি আমরা রমজান মাসে এক খতম কোরআন শরীফের তেলাওয়াত করতে পারি, এক খতম কোরআন শরীফের উসিলায় আল্লাহ আমাদেরকে সত্তর থেকে সাতশো খতমের সওয়াব দান করবে। আল্লাহু আকবার।
এক খতম কমসে কম কোরআন শরীফ পড়বেন তো ইনশাআল্লাহ। জোরে বলেন। আপনারা যদি একবারে এক পারা পড়তে না পারেন, যদি কষ্ট হয়, আপনাদেরকে আমি সহজ একটা আইডিয়া দিয়া যাই। আপনি যদি প্রতি নামাজের আগে আগে চার পৃষ্ঠা করে যদি কোরআন কোরআনের তেলাওয়াত করেন, কয় পৃষ্ঠা? জোহরের আগে যদি চার, ফজরের আগে যদি চার পৃষ্ঠা, নামাজ শুরু হওয়ার আগে, জোহরের আগে যদি চার পৃষ্ঠা, আসরের আগে যদি চার পৃষ্ঠা, মাগরিবের আগে যদি চার পৃষ্ঠা, আর এশারের আগে যদি চার পৃষ্ঠা, এভাবে করে যদি পাঁচ ওয়াক্ত নামাজে আমরা চার পৃষ্ঠা করে তেলাওয়াত করতে পারি, তাহলে পুরা তিরিশ দিনে আমাদের এক খতম কোরআন শরীফ হয়ে যাবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এক খতম কোরআন শরীফ, তিরিশটা রোজা, কয়টা? আর বিশ রাকাত তারাবি সম্ভব? আরো জোরে বলেন। বাংলাদেশে একদল কিছু আমাদের ভাইরা আছে যারা বিশ রাকাত তারাবি পড়ে না, আট রাকাতের ফতুয়া দেয়। আমি বলি তাদের এই ফতুয়া হলো জাল ফতুয়া, জাল ফতুয়া। বাংলাদেশে আহলে হাদিস নামে কিছু সম্প্রদায় এদেশের মুসলমানকে বিভ্রান্ত করছে। এই আহলে হাদিস, তোমাদেরকে চ্যালেঞ্জ করে বলি, হেরেম শরীফে বিশ রাকাত তারাবি হয়, মদিনায় বিশ রাকাত তারাবি হয়। বেটা বেয়াদব ভণ্ড কোথাকার, ইহুদিদের দালাল, আট টাকার তারাবি কোথায় পেয়েছিস? পারলে ওলামায়ে দেওবন্দের সামনে বস, পারলে আয়, মানুষদেরকে বিভ্রান্ত করে। আট টাকা পড়তে তো সোজা, সোজা না? বিশ টাকা পড়লে না বোঝা যায় কত দানে কত চাউল, একেবারে হাঁটু কমর ঠমর ধইরা আসে। আর আট টাকা তো মজা, ঠুকুর ঠাকুর দিয়া দৌড়, আবার বেতের পরে এক রাকাত, সব কিছু সব কিছু মানে তাদের কাছে সবই বেদাত। তাদের কাছে কি সবই বেদাত। বিশ টাকা তারাবি পড়া বেদাত, সব বেদাত। ঢিলা কুলুপ লওয়া বলে বেদাত। আহলে হাদিসরা ঢিলা কুলুপ ব্যবহার করে না, দেখবেন ওরা ঢিলা কুলুপ ব্যবহার করে না। বানায় বললাম, জানেন না আপনারা? ঢিলা কুলুপ এই অঞ্চলে অনেক আছে। দুই দিনের বৈরাগী বাতের অন্য নাকি? ওই সৌদি আরবে কিছু আছে, ওই যে মাদানি ঠাদানি, এটি হলো ভুয়া মাদানি, অরিজিনাল মাদানি না। অরিজিনাল মাদানি হইলে কখনো বিশ টাকা তারাবির বিরুদ্ধে ফতোয়া দিতে পারে না। একটা সেজদা যদি এক পাল্লায় দেওয়া হয়, পুরো পৃথিবীর জান্নাত যদি এক পাল্লায় দেওয়া হয়, একটা সেজদার সমান ওজন হবে না। ঠিক কিনা বলেন?
মানুষ এমনি ইবাদত করতে চায় না, এমনি নাচই না বড়ি, আবার ওরা দেয় ঢোলে বাড়ি। ওরা কি দেয়? এমনি ঢোলের বাড়ি দেয়। আমরা বুঝায় শুনে মসজিদে আনি, লোক বাবা সোনা কয়ে আয় দোস্ত, বন্ধু, ফ্রেন্ড, ভাই আসো, বিশ টাকা তারাবি পর রোজা রাখো। আর তারা ফতুয়া দিয়া মানুষদেরকে বিভ্রান্ত করে। ওদের কথা শুনবেন না, ওদের কথা। মক্কা শরীফে দেখবেন একটা চ্যানেল আছে মুবাশার, রাত দশটার পরেই তারাবি শুরু হয়ে যায়। শেখ আব্দুর রহমান আস-সুদাইস ছয় জন হেরেমের শায়েখ বিশ টাকার তারাবি পরে কয় রাকাত? মদিনায় হয় কয় রাকাত? সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ছিল বিশ রাকাত, ওমরের জামানায় ছিল বিশ রাকাত, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহার জামানায় ছিল বিশ রাকাত, হযরত উসমান ইবনে আফফানের জামানায় ছিল বিশ রাকাত। এভাবে করে তাবেঈন, তাবে তাবেঈন, সিদ্দিকিন, শুহাদায়ে সালিহিন, আমাদের ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি পড়েছেন বিশ রাকাত। ঠিক কিনা বলেন? আমাদের ইমামে আযম রমজান মাসে ষাট খতম কোরআন শরীফ পড়তেন। কয় খতম? কয় খতম? ষাট খতম। দিনে এক, রাত্রে এক, দিনে এক, রাত্রে এক, ষাট খতম কোরআন শরীফ। সুতরাং আমরা এই রমজান মাসটা আমলের মধ্যে কাটায় দিব, বেশি বেশি দান সাদাকা করব। কি করব ভাই? বেশি করে কি করব? দান সাদাকা করব। আমার যা আছে তা থেকে আমি আমার অধীনস্থদের, পাড়া প্রতিবেশী ভাইদেরকে আমরা সহযোগিতা করব ইনশা ইনশা আল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কথা বলেছেন। মুমিন কারা? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন আজরুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওই সকল লোক তারাই হলো মুমিন, তারা আল্লাহকে ভালোবাসে, ভয় করে। যারা নামাজ আদায় করে, যাকাত দেয়, আর আল্লাহ তাদের যে সম্পদ দিয়েছেন সেই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করে, ঠিক কিনা বলেন? এই সমাজের মধ্যে ম্যাক্সিমাম মানুষের উপরে যাকাত ফরজ। আমরা কি করি? এই যাকাতগুলা রমজানের শেষে দেই। না না না, রমজানের শেষে না, যাকাতগুলো আমরা রমজানের শুরুতেই দেওয়ার চেষ্টা করব। কারণ এমন নিঃস্ব পরিবার আছে, গরিব পরিবার আছে, যারা রমজান মাসে ভালো করে সেহরি পর্যন্ত খেতে পারে না, ইফতার পর্যন্ত খেতে পারে না, আছে কি আছে না? আমরা আমাদের যাকাতের অংশটা যদি তাদেরকে আমরা রমজান শুরু হওয়ার সময় দিয়ে দিই, তাহলে এই পরিবার, এই ফ্যামিলিটা রমজান মাসে ভালো করে চলতে পারবে, ঠিক কিনা বলি? এই কারণে আমরা যাকাত দিয়ে দিব।
রমজান মাসে বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করব। এক টাকা দান করলে আল্লাহ তাআলা সত্তর টাকার সওয়াব দিবে। কিন্তু দুঃখের বিষয় হলো রমজান মাসটা আমরা ইবাদতের মাস শুধু মুখে মুখে বলি, কিন্তু অন্তর দিয়া থাকে আর এক ধান্দা, যে রমজান মাস আসলে জনমের ব্যবসা করতে হবে। আশি টাকার ছোলা রমজান মাসে হয়ে যায় একশো পঞ্চাশ টাকা। পেঁয়াজের দাম বেড়ে যায় রমজান আসলে, কাঁচা মরিচ তো পাওয়াই যায় না, ধইনা পাতা পাওয়া যায় না, আর তেলের বাজারে আগুন। বলে ব্যবসা যা করার রমজান মাসেই করুম, মানুষদেরকে ঠকায়া। আছে কি আছে না? এই সমস্ত মন মেন্টালিটির যেই মানুষরা আছেন, ব্যবসায়ীরা আছেন, আল্লাহ তাদের হেদায়েত দান করুন। আর হেদায়েত না হইলে আল্লাহ ধ্বংস করে দিন। কারণ যারা রোজাদারদেরকে কষ্ট দেয় তাদের মতো আর বেঈমান হতে পারে না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমরা নিজেরাও রোজা রাখবো, পরিবারের সদস্যদেরকেও রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করব ইনশা ইনশা। আর প্রতিদিন ইফতারে আল্লাহর কাছে দোয়া করবেন। ইফতারের পূর্ব মুহূর্তে রোজাদার যখন ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করে, বুলেটের গুলি মিস যেতে পারে, রোজাদারের দোয়া আল্লাহ ফিরাইয়া দেয় না। তাহাজ্জুদের মধ্যে আমরা দোয়া করব আল্লাহর কাছে, ঠিক কিনা বলেন? যা কিছু দরকার, যা কিছু দরকার মুমিন আল্লাহর কাছে চায়, কোনো মানুষের কাছে চায় না, কোনো মাজারে যায় সেজদা দেয় না, কোনো বাবার দরবারে যায় না। বাবার দরবারে কিছু নাই, কিছু নাই, ওই বাবাই তো ফকির, আর ধনী হলো আমার আল্লাহ, ঠিক কিনা বলে? ধনীকে সেই আল্লাহর কাছে চাইতে হবে। কার কাছে? এ মুসলমান যারা বলেন, কার কাছে চাইতে হবে? কোন মাজারে যায় কারো পায়ে সেজদা দেওয়া হারাম, হারাম, হারাম। রমজানে সেজদা দাও, এক সেজদা দিবা, আল্লাহ তাআলা সাতশো সেজদার সওয়াব দিবে। ঠিক কিনা বলেন? কি দরকার রমজানে চাও না? তাহাজ্জুদের মধ্যে আল্লাহর কাছে চাও, ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে চাও। কোন মানুষের কাছে ধর্ণা ধরো না। মানুষের কাছে একদিন দুই দিন ধর্ণা দিলে মানুষ রাগ করে, করে কি করে না? আর আল্লাহ বলে, তুই যত আমার কাছে চাস তত আমি আল্লাহ তোর উপরে খুশি হই। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে সম্মানিত হাজিরিন, রাত্র অনেক হয়ে গেছে, আমরা রমজান মাসটা আমলের মধ্যে কাটাবো তো ইনশাআল্লাহ। এই ওঠ, এই বসেন, উঠাউঠি করে কেন? বয়ান তো শেষ হয়নি, একজন উঠবেন না। আপনারা এত বড় অকৃতজ্ঞ হয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত তেলাওয়াত শুনাইলাম, এক খরফে দশটি করে নেকি পাইছেন, এক খতম করে কোরআন শরীফ পাইছেন, সওয়াব। একটু দোয়া করে যাবেন না?
এক খতম কোরআন শরীফের সওয়াব নিয়ে যানগা, আমার থেকে অনুমতি না নিয়া, এটা কেমন যেন দেখা যায় না? পাইছেনি তো আমার উসিলায়, আমি না পড়লে পাইতেন? আর আপনারা তো আমার কাছে ঋণী, আমার কাছে ঋণী, আমার উসিলায় পেয়েছেন এক খতম করে কোরআন শরীফ, এক হরফে দশ নেকি।